আজ বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন আছে নাই?
আইন আছে নাই?
কোরআনের আইন চালু করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আলেমদেরকে মুক্তি দিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আলেমদেরকে মুক্তি দিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আলেমদেরকে ধরে, মামুনুল হকরে ধরে, ঠিক কিনা কোন?
আলেমদেরকে ধরে, হকরে ধরে, ঠিক কিনা কোন?
আমির হামজারে ধরে, মামুনুল হকরে ধরে, কাজী ইব্রাহিমরে ধরে, আলেমেরা আলেমদেরকে ধরে ধরে জান্নাতে দেয়।
ইব্রাহিমরে ধরে,
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের সমাজে এমন ব্যক্তি আছে যারা প্রধান অতিথি থাকে ওয়াজ মাহফিলে, কিন্তু তাদের ভিতরে প্রতিদিন ওয়াজ শুনলেও তাদের ভিতরে ঈমান আসে।
আমাদের সমাজে এমন ব্যক্তি আছে যারা প্রধান অতিথি থাকে ওয়াজ মাহফিলে, কিন্তু তাদের ভিতরে ওয়াজ শুনলেও তাদের ভিতরে ঈমান আসে।
তারা বলে সংবিধান থেকে বিসমিল্লাহ উঠাইয়া দিব, সংবিধান ইসলাম রাখবো না, ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, হাদিস থাকবে না, শুধু থাকবে ওর বাপ আর দাদা।
তারা বলে সংবিধান বিসমিল্লাহ উঠায়া দিব, সংবিধান ইসলাম রাখবো না, ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, হাদিস থাকবে না, শুধু থাকবে ওর বাপ আর দাদা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কেউ তো দেখে না, কিন্তু যিনি দেখে তিনি কে?
কেউ তো দেখে না।
আওয়াজ করে বলুন না তিনি কে? আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলে আল ইয়াউমা, ইয়াউমা শব্দের অর্থ কি? কিয়ামত। ইয়াউমা শব্দের অর্থ কি? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানাইয়া দেয়, দুনিয়ার মানুষেরা তোমরা মানুষের উপরে জুলুম করো, মানুষের আইল ঠেলে ছোট করো, কলমের খোঁচা দিয়া মানুষকে দেশ ছাড়া করো, মানুষকে বছরের পরে বছর জেলখানার ভিতরে রাখো। শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাকে জিজ্ঞেস করব, বান্দা দুনিয়াতে কি আমার কোরআন মানছিলা নাকি, আমার হাবিবকে মানছিলা নাকি? আমার হাবিব যেইভাবে দিন প্রচার করেছিল সেইভাবে তুমি দিন প্রচার করেছিলা নাকি? আমার হাবিবের মতো অনুসরণ করে চলেছি কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন যখন এই প্রশ্ন করবে, দুনিয়ার সকল বান্দা বলবে, আল্লাহ আমি দুনিয়ায় থাকতে আপনার ইবাদত করেছিলাম, কারো উপরে জুলুম করি নাই। জুলুম করছে কি করে নাই? বর্তমানে এমন লোক আছে যারা বলে আমি তাহাজ্জুদ পড়ি, এইটা করি সেইটা করি, কিন্তু আলেমদের রাখে জান্নাতে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, ঠিক কইলেন না, জোরে বলেন ঠিক কিনা? আলেমদের কই রাখে? জান্নাত। আরে জেলখানা কোন ধরবো তখন।
কই রাখে?
কই রাখে?
জান্নাত।
জান্নাত।
আরে জান্নাত রে, ধরার আর জায়গা পায় না, পরিমণিরে ধরে না, ধরে কারে?
আরে জান্নাত রে, ধরার আর জায়গা পায় না, পরিমণিরে ধরে না, ধরে কারে?
নাম বলবো?
নাম বলবো?
আলেমদেরকে ধরে, মামুনুল হকরে ধরে, ঠিক কিনা কোন?
আলেমদেরকে ধরে, হকরে ধরে, ঠিক কিনা কোন?
আমির হামজারে ধরে, মামুনুল হকরে ধরে, কাজী ইব্রাহিমরে ধরে, আলেমেরা আলেমদেরকে ধরে ধরে জান্নাতে দেয়।
ইব্রাহিমরে ধরে,
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবে, বান্দা কি করছিলা, জুলুম করছিলা কিনা?
করছিলা, করছিলা কিনা?
তুমি বান্দা বলবা, আল্লাহ আমি তো জুলুম কি সেইটাই জানি না।
সেইটাই জানি না।
আল্লাহ বলবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার ভাইয়েরা, সেই দিন আল্লাহ বলবে, বান্দা তুই যে বললি জুলুম করস নাই, কিন্তু বান্দা আমি তো জানি জুলুম করতেছো। ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করবে, ফেরেশতারা বান্দা কি জুলুম করছিল? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনারে মানেই নাই, আপনারে মানেই নাই, শিরিক করছে, বেদাত করছে, কুফর করছে, আপনার সাথে মানুষদেরকে শরিক করছে।
মানেই নাই, আপনারে মানেই নাই, শিরিক করছে, বেদাত করছে, কুফর করছে, আপনার সাথে মানুষদেরকে শরীক করছে।
আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, বান্দা তখন বলবে, আল্লাহ আমি শিরিক কি, বেদাত কি, কুফুর কি, এগুলা তো না আমি শুনি নাই, করমু কেমনে?
তখন বলবে, আল্লাহ আমি শিরিক কি বেদাত কি না আমি শুনি নাই, করবো কেমনে?
আল্লাহ বলবে, বান্দারে আমার ফেরেশতারা যে তোর নামে সাক্ষী দিচ্ছে তোর বিপক্ষে, ফেরেশতাদের কথা বান্দা বলবে, বান্দা কত চালাক দেখেন, বান্দা বলবে, আল্লাহ তোমার ফেরেশতাদের কাজ কি?
আল্লাহ বলবে, বান্দারে আমার ফেরেশতারা যে তোর নামে সাক্ষী দিচ্ছে তোর বিপক্ষে, ফেরেশতাদের কথা বান্দা বলবে, বান্দা কত চালাক দেখেন, বলবে আল্লাহ তোমার ফেরেশতাদের কাজ কি?
দুই কাঁধে দুইটা যে ফেরেশতা দিছিলা, লেখক দিছিলা, তাদের কাজ কি?
তাদের কাজ কি?
আল্লাহ তাআলার কাছে যখন এই প্রশ্ন করবে, আল্লাহ বলবে, বান্দা তোরে বানাইলাম, তুই আমার কাছে প্রশ্ন করিস, দুনিয়াতে কি আমি কোরআন নাজিল করি নাই?
আল্লাহ তাআলার কাছে যখন এই প্রশ্ন করবে, আল্লাহ বলবে, বান্দা বানাইলাম, তুই আমার কাছে প্রশ্ন করিস,
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আল্লাহ বলবে, কিরামান কাতিবিন দিয়েছিলাম লেখার জন্য, ও বান্দা তোর আমল লিখেছে, বত লিখেছে, আজ দেখে যাম বান্দারে তোর আমল নামা, এই দেখেন হাতের তালু, কোনো কিছু লেখা আছে?
আমার ভাইয়েরা, দিয়েছিলাম লেখার জন্য, বান্দা তোর আমল লিখেছে, বদ লিখেছে, দেখে যাও বান্দারে তোর আমলনামা, এই দেখেন হাতের তালু, কোনো কিছু লেখা আছে?
ফর্সা না?
ফর্সা কাগজ তো নাই, কাগজ দেখাইতাম।
কাগজ তো নাই, কাগজ থাকলে দেখাইতাম। একটা সাদা পৃষ্ঠা যেমন খালি, আমল নামা দেখবে খালি।
সাদা পৃষ্ঠা যেমন খালি, আমল নামা দেখবে খালি।
তখন বলবে, আল্লাহ আপনার ফেরেশতাদেরকে কাজ দিছেন, ফেরেশতারা মনে হয় লেখে নাই।
তখন বলবে আল্লাহ আপনার ফেরেশতাদেরকে কাজ দিচ্ছেন, ফেরেশতারা মনে হয় লেখে নাই।
ফেরেশতারা কি করে নাই?
তারা কি করে নাই?
লেখে নাই।
লেখে নাই।
আল্লাহ বলবে, বান্দা ওয়েট করো, অপেক্ষা করো।
আল্লাহ বলবে বান্দা ওয়েট করো, অপেক্ষা করো।
আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখের জবানটা বন্ধ করে দিবে আল্লাহ তাআলা, এইবার হাতের জবানকে খুলে দিবে। আল্লাহ বলবে, বান্দারে, এতক্ষণ মুখ দিয়া তুই এইটা বললি, এখন আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরা খায়া যাবি। হাত বলবে, আল্লাহ এই কলমের খোসা মারছিল, যার কারণে লাখ লাখ টাকা সুইস ব্যাংকে যায় জমা হয়েছে। কথা কন ঠিক কিনা? একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, বান্দা, জাহান্নাম ওত পেতে আছে। ও আমার বান্দা, জাহান্নাম ওত পেতে রয়েছে, তুমি সীমা লঙ্ঘন কইরো না। কি লঙ্ঘন কইরো না?
কি লঙ্ঘন করো না।
সীমা মানে হচ্ছে আল্লাহর আইন।
সীমা মানে হচ্ছে আল্লাহর আইন।
ভারত পাকিস্তান একটা সীমা আছে না?
ভারত পাকিস্তান একটা সীমা আছে না, বাংলাদেশ পাকিস্তান একটা সীমা আছে না।
বাংলাদেশ পাকিস্তান একটা সীমা আছে না? আপনি যদি পাকিস্তানে আপনি পাসপোর্ট ভিসা ছাড়া যদি যেতে চান, তাহলে আপনাকে সুমা দিবে নাকি আপনার বিরিয়ানি খাওয়াবে, নাকি আপনার একটু পিটাইব?
আপনি যদি পাকিস্তানে আপনি তারা যদি যেতে চান তাহলে আপনাকে সুমা দিবে, নাকি আপনার বিরিয়ানি খাওয়াবে, নাকি আপনার একটু পিটাইবে?
কথা বলে না, পিটাবে, আপনাকে আদর করবে না।
কথা বলে না, পিটাবে, আপনাকে আদর করবে না।
তো তেমনি ভাবে, কারণ কি, ওইটা বাংলাদেশ আর পাকিস্তানের সীমার একটা আইন।
তো তেমনি ভাবে কি এটা বাংলাদেশ আর পাকিস্তানের সীমার একটা আইন।
সীমার কি আইন?
সীমার কি আইন?
ওই আইন লঙ্ঘন করলে যেমন জেল হয়, আল্লাহর আইন লঙ্ঘন করলে তেমন জাহান্নামী হতে হয়।
ওই আইন লঙ্ঘন করলে যেমন জেল হয়, আল্লাহর আইন লঙ্ঘন করলে তেমন জাহান্নামী হতে হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজ বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন আছে নাই?
বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন আছে নাই?
কোরআনের আইন চালু করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
কোরআনের আইন চালু করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আলেমদেরকে মুক্তি দিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আলেমদেরকে মুক্তি দিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেয়, বান্দা দুইটা জিনিস রাখলাম, একটা হচ্ছে জাহান্নাম, একটা হচ্ছে জান্নাত। ও আমার বান্দা, দুনিয়াতে তোমাদেরকে বানাইছিলাম আমি আল্লাহ তাআলা কেন বানাইছি, কেমনে বানাইছি তোমরা কি জানতে চাও? আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে বানাইছি আমার ভালোবাসা দিয়াম। সুবহানাল্লাহ বলার যে ডর, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য যে আল্লাহ আমাদেরকে দয়া করে বানাইলেন, মায়া করে বানাইলেন, সেই আল্লাহর আইন মানার দরকার আছে না নাই? আমরা কি আইন মানি?
আমরা কি আইন মানি?
আল্লাহ বলছে আইন মানো, আর তোমরা নিজের বানানো আইন দিয়া চলো, তার মানে আল্লাহর বিরোধিতা করলা।
আল্লাহ বলছে আইন মানো, বানানো আইন দিয়া চলো, তার মানে আল্লাহর বিরোধিতা করলা।
আল্লাহর কি করলা?
আল্লাহর কি করলা?
বিরোধিতা করলা। আল্লাহ বলে তোরা জাহান্নামী।
বিরোধিতা করলা। আল্লাহ বলে তোরা জাহান্নামী।
আল্লাহ কি বলে?
আল্লাহ কি বলে?
তোরা জাহান্নামী, তোদেরকে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, জাহান্নামে দিয়ে দেওয়া হবে।
তোরা জাহান্নামী, তোদেরকে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, জাহান্নামে দিয়ে দেওয়া হবে।
আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয় দুনিয়ার মুসলমানরারে, ও দুনিয়ার মুসলমান, তোমরা শুনে নাও, তোমরা যারা ঈমান এনেছো, আমার আল্লাহকে মেনেছো, আমার আল্লাহ রব্বুল আলামিনকে শুধু মানলেই হবে না, আল্লাহ রব্বুল আলামিন বলেছে তোমরা কোরআন দিয়া সংসার পরিচালনা করো, নিজেকে পরিচালনা করো, কোরআন দিয়া তোমরা রাষ্ট্র পরিচালনা করো।
আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয় দুনিয়ার মুসলমানরা রে, তোমরা শুনে নাও, তোমরা যারা ঈমান এনেছো, আমার আল্লাহকে মেনেছো, আমার আল্লাহ রব্বুল আলামিনকে শুধু মানলেই হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছে তোমরা কোরআন দিয়া সংসার পরিচালনা করো, নিজেকে পরিচালনা করো, কোরআন দিয়া তোমরা রাষ্ট্র পরিচালনা করো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন সব স্তরে, কোরআন কি কথা বলে না, সব স্তরে কোরআন।
কোরআন সব স্তরে। কোরআন কি কথা বলে না, সব স্তরে কোরআন।
কোরআন শুধু সকালবেলা পড়বেন, বাসার তাকে রেখে দিবেন, মসজিদে রাখবেন, মাদ্রাসায় রাখবেন।
শুধু সকালবেলা পড়বেন, বাসার তাকে রেখে দিবেন, মসজিদে রাখবেন, মাদ্রাসায় রাখবেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেয়, বান্দা, এই কোরআনকে আমি মসজিদ মাদ্রাসার তাকে রাখার জন্য বানাই নাই, এই কোরআনুল কারিমকে আমি আল্লাহ তাআলা এই কোরআন দিয়া সমাজ, রাষ্ট্র, পরিবার, পরিজন, সংসার সব কিছু চালানোর জন্য দিয়েছি।
আমার জানাইয়া দেয় বান্দা, এই কোরআনকে আমি মসজিদ মাদ্রাসার তাকে রাখার জন্য বানাই নাই, এই কোরআনুল কারীমকে আমি আল্লাহ তাআলা এই কোরআন দিয়া সমাজ, রাষ্ট্র, পরিবার, পরিজন, সংসার সব কিছু চালানোর জন্য দিয়েছি।
কোরআন কোনো কিতাব না। কোরআন কি না?
কিতাব না। কোরআন কি না?
কিতাব না। কোরআন হচ্ছে একটা সংবিধানের নাম।
কিতাব না, কোরআন হচ্ছে একটা সংবিধানের নাম।
কোরআন কি?
কোরআন কি?
একটা সংবিধান।
একটা সংবিধান।
সংবিধান মানে কি? আইন।
সংবিধান মানে কি?
আইনের একটা বই আছে যেটারে বলে সংবিধান।
আইনের একটা বই আছে যেটারে বলে সংবিধান।
সেটার কি বলে?
সেটার কি বলে?
সংবিধান। বাংলাদেশের একটা সংবিধান আছে না?
সংবিধান। সংবিধান আছে না?
কেউ যদি খুন করে তাইলে তারে কি দেয়?
করে তাইলে তারে কি দেয়?
কথা কয় না, দেয়।
কথা কয় না, দেয়।
দিতে দেখছেন কয়জন? দইরা নেয় আর চোর ঢুকে বাইরায় কি হইয়া ডাকাইত হইয়া, সন্ত্রাসী ঢুকে বাইরায় নেতা হইয়া।
দইরা নেয় আর চোর ঢুকে বাইরে কি হইয়া ডাকাত হইয়া, সন্ত্রাসী ঢুকে বাইরে নেতা হইয়া।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, বান্দা দুইটা জিনিস দিলাম, জাহান্নাম, জান্নাত। জান্নাতে যদি যেতে চাও তাহলে আল্লাহ তাআলা একটা কর্মসূচি দিছে। কি দিছে? আজ তো বাংলাদেশে আল্লাহর কর্মসূচি মানে না। আল্লাহ জানাইয়া দেয়, বান্দা দুইটা কর্মসূচি দিলাম, আমি আল্লাহ তাআলা কর্মসূচি দিলাম। কর্মসূচিটা কি? আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়া বলে, ইন্নাল্লাযীনা আমানুস আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা কি বললেন?
আল্লাহ তাআলা কি বললেন?
ইন্নাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, যারা কি করেছো?
আমানু, ওহে যারা ঈমান এনেছো, যারা কি করেছো?
ঈমান এনেছো, ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো আমল করেছো, কি করেছো?
ঈমান এনেছো, করেছো, কি করেছো?
ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বললেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ তাআলা বললেন,
যারা ঈমান এনেছো, ভালো কাজ করেছো, ভালো আমল করেছো, বিশুদ্ধ আমল করেছো, কোরআন দিয়া আমল করেছো, আল্লাহ জানাইয়া দেয়, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নামক একটা জান্নাত দিব।
ফিরদাউসি নুজুলা, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নামক একটা জান্নাত দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ বললেন জান্নাত দিব, তারপর কি বের করে দিব?
বের করে দিব।
আল্লাহ বলে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। খালিদিনা ফিহা, অনন্তকাল চিরকাল তাদেরকে সেই জান্নাতে রাখবো।
অনন্তকাল তাদেরকে সেই জান্নাতে রাখবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করবেন আপনাকে।
জান্নাত থেকে বের করবেন আপনাকে।
আমার ভাইরা, এই জন্য জান্নাত পাওয়া দরকার আছে না নাই?
আমার ভাইরা, এই জন্য জান্নাত পাওয়া দরকার আছে না নাই?